মাধ্যমিকের ফল প্রকাশ। বৃহস্পতিবার দোসরা মে সকাল নটায় এ বছরের মাধ্যমিকের ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ।
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং সুপার এক্সক্লুসিভ এবং বিরাট বড় খবর শেয়ার করবো। এই মুহূর্তে তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করছো রেজাল্টের জন্য। রেজাল্ট কিরকম সেটা তো জানাবোই, পাশাপাশি দোসরা মে কি রেজাল্ট বেরোতে চলেছে। এই মুহূর্তে তোমরা যদি গুগলে সার্চ করো দেখাবে দোসরা মে তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। বিস্তারিত তথ্য শেয়ার করবো, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে সেই জন্য এখনই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো এই মুহূর্তে যে বড় আপডেট, দোসরা মে কি রেজাল্ট বেরোতে চলেছে, গুগলে যদি তোমরা সার্চ করো madhyamik result two zero two five date, তোমরা দেখতে পাবে দোসরা মে রেজাল্ট বেরোতে চলেছে। দেখো তোমাদেরকে জানিয়ে রাখি, মে মাসেই তোমাদের রেজাল্ট বেরোবে এবং দোসরা মে যেটা উঠে আসছে, দেখো দোসরা মে কিন্তু এখনো কনফার্ম হয়নি, ঠিক আছে। অনেক বিজ্ঞ ফেকুরা তোমাদেরকে বলবে যে দোসরা মেতে রেজাল্ট বেরোচ্ছে, থাম্বনেইলে লিখে রেখেছে দোসরা মে মাধ্যমিক, আটই মে এইচএস রেজাল্ট, আর ভেতরে বলছে যে সঠিক তথ্য। তো দেখো তোমাদেরকে জানিয়ে রেখে একদম বিগ ব্রেকিং সুপার এক্সক্লুসিভ তথ্য শেয়ার করছি। দোসরা মে কিন্তু বিগত বছর মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছিল, এবছর যে দোসরা মেতে রেজাল্ট বেরোবে না এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এখনো পর্যন্ত যে আপডেট মে মাসের প্রথম সপ্তাহ না হলেও কিন্তু তোমাদেরকে আমি যেটা জানিয়েছি পনেরো মের আশেপাশে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে এবং বিগত বছর দোসরা মেতে রেজাল্ট বেরিয়েছিল, তো এবছর দোসরা মেতে রেজাল্ট যে বেরোবে না এরকম কোনো নিশ্চয়তা নেই, এবছরও দোসরা মেতে দিতেই পারে, কিন্তু মে মাসের যা আপডেট দশ তারিখের মধ্যেই তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। কোনো টেনশনের কোনো কারণ নেই। তার দু একদিন পরে কিন্তু এইচএস এর রেজাল্ট বেরোবে এবং এবছর বিশাল সংখ্যক রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রথমে জানিয়ে রাখি, দেখো সেমিস্টার মোড পরের বার থেকে চালু হচ্ছে। একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, এবছর যারা উচ্চ মাধ্যমিকে অকৃতকার্য হবে তোমাদের হাতে দুটো অপশন থাকবে, তোমরা নতুন করে ক্লাস টুয়েলভে ভর্তি হতে পারবে, সেই ক্ষেত্রে তোমাদেরকে দুটো সেমিস্টার দিতে হবে, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার। আর যদি তুমি চাও তাহলে সেক্ষেত্রে তুমি সেমিস্টার মোডে না করে পুরোনো মোডে পরীক্ষা দিতে পারবে, কোনো অসুবিধা নেই, তোমাদের হাতে দুটো অপশন থাকছে, ঠিক আছে। এবং এবারে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ম্যাক্সিমাম রেকর্ড সংখ্যক পরীক্ষার্থীকে পাশ করানো হবে, ঠিক আছে, কারণ আটকাবে না, ওল্ড সিলেবাসের কাউকে অযথা আটকে রাখা হবে না, যদি একটু ন্যূনতম লিখে আসো সকলেই কিন্তু পাশ করে যাবে। মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক বিষয়ে প্রচুর নম্বর এসেছে, মাধ্যমিকের ক্ষেত্রেও তাই প্রচুর গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে। একাধিক জেলা, জেলার ফল কিন্তু খুব ভালো, যেটা আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে কলকাতাকে কিন্তু এবার হারে হারে জেলা টেক্কা দিচ্ছে, ঠিক আছে। দুই মেদিনীপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে শুরু করে কিন্তু জেলার পাল্লা এবার ভারী।
মাধ্যমিকের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট পাওয়ার প্রবণতা সব থেকে বেশি, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু এবারে ফার্স্ট ডিভিশন পাবে, স্টার পাওয়ার সম্ভাবনা বেশি। দেখো আগে কত কম নাম্বার দিত, পঞ্চাশ ষাট, এখন সেখানে নব্বই পায়, নিরানব্বই পায়। কেন? কারণ সিবিএসই বোর্ড আজকে রয়েছে, আজকে আইসিএসই বোর্ড রয়েছে, তাদের ছেলেমেয়েরা কিন্তু আশি নব্বই পাচ্ছে। সেখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টসরা যদি না পায় তাহলে কম্পিটিশন কি করে হবে? সেই জন্য কিন্তু এই সিস্টেমটা করে দেওয়া হয়েছে, যাতে স্টুডেন্টসরা ভালো নম্বর পেতে পারে, যাতে সর্বভারতীয় স্তরে একটা ছাত্রছাত্রী যাতে হীনমন্যতায় না ভোগে, সেই জন্য কিন্তু এটা করে দেওয়া হয়েছে। এবং মুখ্যমন্ত্রী বারবার বলেছে বাড়িয়ে দাও নাম্বার। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এবছর যে যে প্রশ্নপত্রে বিতর্ক হয়েছিল সেই সব ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। একাধিক প্রশ্নপত্র উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেমন বাংলা, ইংরেজি, বায়োলজি, ঠিক আছে, এগুলোতে কিন্তু অতিরিক্ত নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, অঙ্ক পরীক্ষা নিয়েও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ বারবার আশ্বস্ত করেছে, অঙ্ক এবং ইতিহাসে কিন্তু গড় নম্বর পাবে বেশিরভাগ ছাত্রছাত্রী। তোমরা যারা যারা অঙ্ক এবং ইতিহাসে পাশ করার টেনশন করছো, অঙ্ক ইতিহাসে তোমরা পাশ করে যাবে যদি ন্যূনতম একটু লিখে আসো, গ্রেস নম্বরে কিন্তু পাশ। এবং মাধ্যমিকের ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন সিক্সটি পার্সেন্ট, চারশো কুড়ি পেলে ফার্স্ট ডিভিশন, ঠিক আছে, এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তিনশো পেলে ফার্স্ট ডিভিশন, পাঁচশোর মধ্যে তিনশো পেলে ফার্স্ট ডিভিশন। তো সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট ডিভিশন তোমরা পেয়ে যাবে যারা একটু ঠিকঠাক লিখে এসেছো, এবং যারা বানিয়ে বানিয়ে লিখে এসেছো তোমরা অবশ্যই গ্রেস পাবে, ঠিক আছে। আমি বারবার যেটা বলেছি, যারা পঁচিশ পেলে পাস মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্ট এবং হচ্ছে লিখিত মিলে, সেখানে প্রজেক্টে দশ দশ তোমরা সকলেই পাবে। তো মাধ্যমিকের ক্ষেত্রে লিখে কিন্তু যারা পনেরো ধারে কাছে পেয়েছো পাস করে যাবে। এইচএস এর ক্ষেত্রে যেগুলো চব্বিশের ধারে কাছে পেয়েছো বা যারা একুশ পেলে পাস, যে সাবজেক্টগুলোতে একুশের ধারে কাছে পেয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা একটু ন্যূনতম লিখে আসলে গ্রেস পেয়ে যাবে। এবং এখনো পর্যন্ত কনফার্ম ডেট আসেনি, দোসরা মে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু কনফার্ম না, একদম অথেন্টিক তথ্য আমি তোমাদেরকে জানিয়ে দেবো। একদম পনেরোই মের আশেপাশে ধরো তোমাদের কিন্তু রেজাল্ট বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরোচ্ছে। মাধ্যমিকের তো রিচেকিং এর কাজ চলছে, একদম শেষ পর্যায়ের মূল্যায়ন, এবং উচ্চ মাধ্যমিকের একদম লাস্ট ফেজ, লাস্ট লটের কিন্তু খাতা দেখা চলছে। এবং এই ব্যাপারে বিস্তারিত আপডেট তোমাদেরকে আমি পরে জানিয়ে দেবো। তো এই মুহূর্তের big breaking super exclusive update কিন্তু আমি শেয়ার করে দিলাম।
মাধ্যমিকের ফল প্রকাশ বৃহস্পতিবার দোসরা মে সকাল নটায় এই বছরের মাধ্যমিকের ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ।
তো মে মাসে এই রেজাল্ট, পনেরোই মের মধ্যে কিন্তু মাধ্যমিক এইচএস এর রেজাল্ট এবং তিরিশে এপ্রিলের মধ্যে রেজাল্টের দিন ঘোষণা হবে। এবং এই ব্যাপারে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, সিক্সটি পার্সেন্ট পাওয়ার হিরিক, গ্রেস নম্বরে রেকর্ড পাস। রেজাল্ট সংক্রান্ত big breaking super exclusive update share করে দিলাম। পাশাপাশি পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।